আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের হাত পা সাবানি এবং কোমরের ব্যথা কমছেই না, তাদের জন্য হচ্ছে এই একটি ট্যাবলেট Corsil D। এটি তৈরি করেছে DBL pharmaceutical নামের একটা কোম্পানি। এটা হচ্ছে calcium. এখানে উপাদান হচ্ছে calcium 500 mg এবং vitamin D3 200 IU। দুইটা উপাদানের সমন্বয়ে তৈরি করেছে Corsil D calcium. এই calcium এর উপকারিতা কি? যাদের হাত পা সাবায়, বিশেষ করে কোমরের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরোয় গিরোয় ব্যথা, যাদের এই সমস্যা কমছেই না, তাদের জন্য হচ্ছে এই calcium. এই calcium 40 বছরের ঊর্ধ্বে যারা, তাদের কিন্তু calcium এমনিতেই ক্ষয় হয়ে যায়। যেমন একটা ইঞ্জিন দীর্ঘদিন ব্যবহার করলে তার যন্ত্রপাতি ক্ষয় হয়ে যায়, তেমনি মানুষও একটা যন্ত্রপাতি দিয়ে তৈরি, মানুষও একটু বয়স্ক হলে তাদেরও calcium কমে যায়। calcium কমে গেলে কি হয়? জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, গিরোয় গিরোয় ব্যথা হয়, হাত পা সাবায়, শরীর দুর্বল লাগে, হাড্ডিতে শক্তি পাওয়া যায় না। এই জন্য calcium খেতে হয়। 40 বছরের ঊর্ধ্বে যারা, তাদের calcium এমনিতেই খেতে হয়, না হলে শরীরে শক্তি কমে যায়, হাত পা চাবায়, গিরো গিরো ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, বিভিন্ন জায়গায় ব্যথা শুরু হয়ে যায়। এই জন্য calcium খেতে হয়। calcium খেলে এই সমস্যাগুলির সমাধান হয়ে যায়। এই calcium টার দাম হচ্ছে 10 টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা, প্রতিদিন দুপুরে খেলে সবচেয়ে ভালো হয়। কারণ calcium দুপুরে খেলে, দুপুরও যারা calcium খায় খায়া অনেক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, হাঁটাচলা করে, হাঁটাচলা করলে এই calcium টা শরীরের সাথে দ্রুত মিশে। যে calcium ট্যাবলেটটা, এই ট্যাবলেটটাকে একটু হাঁটাচলা করলে শরীরের সাথে শোষিত হয় খুব ভালোভাবে। আর অনেকেই আছে রাত্রে খায়, রাত্রে খায় ঘুমায় যায়, ঘুমায় গেলে সেটা শরীরের সাথে ঠিকমতো শোষিত হয় না, মিশে না এবং পেটে গ্যাস তৈরি করে, পরে পেট বুটবুট করে, পায়খানা খারাপ হয়, পেটে গ্যাস হয়ে যায়। এই জন্য সবচেয়ে ভালো হয় দুপুরে খেলে। প্রতিদিন দুপুরও একটা calcium খাবেন, খেয়ে আপনি একটু হাঁটাচলা করবেন কিংবা আপনার যে কাজ আছে কাজে চলে যাবেন, তাতেই সে খুব সুন্দরভাবে কাজ করবে। আর আপনার যে সমস্যাগুলোর সমাধান দ্রুত হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।